দু হাজার চব্বিশ সালে ইতুপূজার পূর্ণাঙ্গ সময়সূচি, অগ্রহায়ণ মাসে কয়টি রবিবার এই ব্রত পালন করা হয়, ইতুপূজার উপকরণ ও পুজোবিধি, সমস্ত বিষয় আলোচনা করব আমরা এই আজকের ভিডিওর মাধ্যমে। কিন্তু ভিডিওতে যাবার আগে আপনারা যারা এখনও আমাদের IND MONALISHA VLOG চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আজকের ভিডিও যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে জয় মা ইতু লক্ষ্মী লিখতে ভুলবেন না। কার্তিক মাসের সংক্রান্তিতে শুরু হয় এই ব্রত, চলে গোটা অগ্রহায়ণ মাস ধরে। অগ্রহায়ণের সংক্রান্তির দিন ইতুর ঘট বিসর্জন দিয়ে এই ব্রত সমাপ্ত হয়। এই ইতু পূজার অপর নাম মিত্র পূজা। মিত্র শব্দের দ্বারা সূর্যদেবকে বোঝানো হয়। অগ্রহায়ণ মাসের প্রতি রবিবারে প্রধানত শ্রী শ্রী সূর্যদেবকে পুজো দেওয়া হয়। পঞ্জিকা অনুসারে আসন্ন দু হাজার চব্বিশ সালে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ইতু পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। বাংলা তিরিশে কার্তিক চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ শনিবার ইতু পূজা শুরু হচ্ছে এবং ইতু পূজা সমাপ্ত হচ্ছে বাংলা তিরিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ সোমবার। এবার আমরা জানব অগ্রহায়ণ মাসে কোন কোন রবিবার এই ইতু ব্রত পালন করা হবে। পয়লা অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ রবিবার, আটই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ রবিবার, পনেরোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, এক ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার, বাইশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার, তিরিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার ইতুপূজা সমাপ্ত ও বিসর্জন। এই ইতুপূজা আসলেই সূর্যা পূজা নামেই পরিচিত। এই ব্রতই কোনো মূর্তি পূজা হয় না, বরং মাটির সরার মধ্যে মাটি দিয়ে ঘট বসানো হয়। মাটির সরাতে দেওয়া হয় পাঁচ রকমের কলাই। মাটিতে পঞ্চশস্যও ছড়িয়ে দেওয়া হয়। সেই বীজ অঙ্কুরিত হয়ে গাছ বের হয় এবং সেটি তুলসী তলায় স্থাপন করা হয়। এক মাস ধরে বাড়ির মহিলারা এই ইতু ঘটে জল দেন। অগ্রহায়ণের সংক্রান্তির দিন ইতুব্রত উদযাপন করে সেটি নদী অথবা পুকুরে ভাসিয়ে দেওয়া হয়। কথিত আছে, ইতুব্রত রাখলে সংসারে সুখ শান্তি ও সমৃদ্ধি ভরে ওঠে। শেষে জেনে নেব এই ইতু পূজার উপকরণ। কাঠের চৌকি, মাটির সরা বা ঘট, খড়ের বিড়ে, মাটি, ধান গাছ, যবের শীষ, সজনে গাছ, কলমি গাছ, হলুদ গাছ, কচু গাছ, ভেজানো পাঁচ কলাই, আতপ চাল, গোবিন্দভোগ চাল, কলা, বাতাসা, নতুন গুড়ের মিষ্টি, মোয়া, গাঁদা ফুল, দূর্বা, তুলসী পাতা, বেলপাতা, সুপুরি ও এক টাকার কয়েন। তো আজকের পর্বের ভিডিও এতটাই। পরবর্তী ভিডিও আসতে চলেছে নতুন পর্বে।